অনার্সে যদি তুমি চান্স না পাও তাহলে আর কোথায় কোথায় ভর্তির সুযোগ পাবা? এই প্রশ্নটা আমাকে অনেক শিক্ষার্থী বিভিন্ন সময় করে থাকে। আজকে তোমাদের সাথে আলোচনা করব, যদি তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স যেটি 4 বছরের কোর্স সেখানে যদি চান্স না পাও তাহলে আর কি কি সুযোগ তোমার সামনে থাকবে। এর আগে আমি তোমাদের সাথে আরও বেশ কিছু বিষয় আলোচনা করবো, তাই সম্পূর্ণ ভিডিও দেখো তোমরা। যারা আমাদের ফেসবুক এবং ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফলো করো নাই, আমাদের সাথে যুক্ত থাকো, ইনশাআল্লাহ তোমাদের সকল তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো আমরা আমাদের জায়গা থেকে। আর আমরা অনার্স ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য চালু করেছি অনার্স ভর্তির কোর্স, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি Target জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000 প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সব কিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো, চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। ডিসক্রিপশন কমেন্টে নাম্বার এবং বিস্তারিত সবকিছু দেওয়া আছে, জয়েন করে ফেলো, কোর্সে ভালো পরীক্ষা দাও। এখন আসি যে তোমরা যদি চান্স না পাও দেন তোমার হাতে কী কী অপশন আছে। প্রথমত দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় মোটামুটি কায়দায় সবাই সবার শেষের দিকে চিন্তা করে, মানে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো পরে। সো এই জায়গায় তুমি অবশ্যই পাবলিক যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, জগন্নাথ, এগুলো তো আছেই। তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স না পাও তুমি ওইগুলোতে যে কোনোটায় ভর্তি হতে পারবা। তবে ওই ভর্তির ক্ষেত্রে সবাই জাতীয় বিশ্ববিদ্যালয়কে সবাই শেষের দিকে রাখে, তাই ওই পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোকে আমি স্কিপ করছি। বাট আমি শুধু ন্যাশনাল নিয়ে কথা বলছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আর কোথায় কোথায় যদি অনার্সের চান্স না পাও তাহলে ভর্তি হতে পারবা। নাম্বার ওয়ানে থাকবে degree pass course. Degree pass course মানে একদম ডিরেক্ট কথা, নিয়মিত ডিগ্রি শিক্ষার্থী হিসেবে তুমি ভর্তি হইতে পারবা। এইখানে তোমাকে ভর্তি কার্যক্রমের জন্য আমি যদি একটু বলতে চাই যে তোমাকে এখানে কোনো পরীক্ষা হবে না, ডিরেক্টলি তুমি যদি পাশ করে থাকো, এইচএসসি পরীক্ষায় পাশ করে থাকো, তাহলে তুমি এখানে ভর্তির জন্য আবেদন করতে পারবা এবং আবেদন করবা, তোমার রেজাল্ট অনুযায়ী ভর্তি হয়ে করে নিবে তারা। এক্সট্রা কোনো ফ্যাসিলিটি নাই, এক্সট্রা কোনো এক্সামের প্যারা নাই। সো ডিগ্রি একটা অপশন তোমার হাতে থাকবে। 2 নম্বর যে অপশন রয়েছে সেটা হচ্ছে অনার্স রিলেটেড, যেটাকে আমরা বলে থাকি অনার্স প্রাইভেট বলে থাকি বা অন ক্যাম্পাস বলে থাকি। অনার্স অন ক্যাম্পাস মূলত এটা একটা কোর্স রয়েছে যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাস, এখানেও ভর্তি পরীক্ষা হয়, সেখানেও চাইলে তোমরা ভর্তির একটা অপশন পাচ্ছ, ঠিক আছে। এরপরে রয়েছে প্রাইভেট, তোমার হচ্ছে যে অনার্স প্রাইভেট বলি বা প্রফেশনাল অনার্স আমরা যদি একটা বলি সেটা রয়েছে, সেখানেও চাইলে তোমরা ভর্তি হতে পারবা। এইগুলো টোটাল তিনটা অপশন। এবং প্রফেশনাল অনার্সেরও জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স যেভাবে নর্মাল ভর্তি হয় এভাবেই তোমাদের সরাসরি যতটুকু আমি জানি এখানে তোমাদেরকে ডিরেক্টলি ভর্তি কোনো পরীক্ষা হয় না, যতটুকু আমি দেখেছি। এখানে ডিরেক্টলি তোমরা আবেদন করবা এবং গিয়ে আবেদন করার পর পারপাসে যদি তোমাদের এক্সাম দেওয়ার সুযোগ থাকে, সরি ভর্তি হওয়ার সুযোগ থাকে, তোমরা ভর্তি হতে পারবে। এবং এখানে একটা ন্যূনতম যোগ্যতা আছে, ওই যোগ্যতা অর্জন রেখে তারপর তোমাকে ভর্তির জন্য আবেদন করতে হবে। এই টোটাল তিনটা অপশন রয়েছে যেখানে তোমরা ভর্তি কার্যক্রম পরিচালনা করতে পারবা। এছাড়াও আরও একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে প্রাইভেট ডিগ্রি, মানে ডিগ্রিটাও আবার প্রাইভেটভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কলেজে এই প্রাইভেট ডিগ্রিও করা, যারা ডিগ্রিতে চান্স পায় না, কলেজ পায় না, তারা প্রাইভেট ডিগ্রিতেও যেতে পারে। আবার বিভিন্ন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কলেজগুলোতেও কিন্তু তাদের প্রাইভেট কোর্স আছে, সেগুলোতেও চাইলে জয়েন করতে পারবা। তবে এইগুলো কোর্সের যে সার্টিফিকেটের যে মানদণ্ড সেটা কিন্তু আপ ডাউন করে। যেমন সবার দিক থেকে যদি আমরা কথা বলি, অনার্স অফকোর্স সবার জন্য বেস্ট একটা মানে বলা যেতে পারে কোর্স, দেন তারপরে অনেকেই প্রফেশনাল অনার্সকে এগিয়ে রাখে, দেন ডিগ্রি, এরকমভাবে একটি একটি করে সাজানো যেতে পারে। বাট এই জায়গায় একজন শিক্ষার্থীর সুযোগ থাকে তাহলে অবশ্যই অনার্সের দিকে বেশি ফোকাস দিতে হবে, কারণ আমাদের বাংলাদেশের যে চাকরির বাজার সেখানে অনার্সের শিক্ষার্থীদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। ডিগ্রি যদি কম্পেয়ার করতে যাই আমরা, এখানে অনার্স করার পরে এক বছর মাস্টার্স করতে হয়, ডিগ্রি করার পরে 3 বছরের ডিগ্রি, এরপর 2 বছরের জন্য মাস্টার্স কমপ্লিট করতে হয়। সো আলটিমেটলি দুইটা মিলে সমান। তবে এখানে ডিগ্রি অনার্সের শিক্ষার্থীরা আরও বেশি ভালো পড়াশোনা করতে পারে, তাদের কারিকুলামগুলো আরও বেশি স্ট্রং ডিগ্রির তুলনামূলক যদি বলা যেতে পারে, সেক্ষেত্রে শিক্ষার্থীরা এই অপশনটা সবসময়ের জন্য বেছে নিতে পারে। তো এখানে এই হচ্ছে অপশনগুলো যেখানে একজন শিক্ষার্থী অনার্সের চান্স না পেলেও এই আরও প্রায় 3-4টা কোর্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনেই চালু আছে, যেখানে তারা কন্টিনিউ করতে পারবে। আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।